আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি জানতে পেরেছেন যে জেলা প্রশাসকের কার্যালয় ফেনী রাজস্ব খাতের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল, সকলেই জানেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, যেটা 27 জুন 2025 শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে কিনা লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। অ্যান্ড এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, এখানে বিভিন্ন পদের পরীক্ষা হচ্ছে, সেই সাজেশনগুলো কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এখানে কিন্তু এই আপনারা খেয়াল করবেন যে ফেনী সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে ড্রাফটসম্যান পদে এখানে কিন্তু 9 জন পরীক্ষার্থী রয়েছে। তারপর এখানে কী কী পদের পরীক্ষা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ রয়েছে, তারপর রয়েছে কার্য সহকারী, তারপর রয়েছে একটু খেয়াল করবেন সার্টিফিকেট পেশকার পদ রয়েছে, সার্টিফিকেট সহকারী একটা পদ, পেশকার কিন্তু আলাদা একটা পদ, একটু খেয়াল করবেন আপনারা। এখানে 480 হলো আপনার সার্টিফিকেট সহকারী শূন্য পদ এবং আরেকটা হলো আপনার শুধুমাত্র সার্টিফিকেট পেশকার পদ হলো 300, সার্টিফিকেট পেশকার পদ হলো 351টি। এবং ক্রেডিট চেকিং কাম আপনার সারথ সহকারী, এটা কম্পিউটারের কাজ। এখানে কিন্তু এটাও কিন্তু একটু খেয়াল করবেন যে এটা কিন্তু ফেনী যে অধ্যক্ষ একাডেমি, আপনি গিরিশ অধ্যক্ষ একাডেমিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখন এখানে পরীক্ষার্থী 427 জন মোট। একটু খেয়াল করবেন আপনারা, পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে লিখিত হবে। আবারও বলে দিলাম, পরীক্ষাগুলো সম্পূর্ণ লিখিত হবে, পরীক্ষাগুলো সম্পূর্ণ লিখিত হবে। অ্যান্ড আরেকটা বিষয় আপনাদের বলে দেই, এমসিকিউ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন বিভিন্ন পদের, যদি এই পদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। আগামী 27 জুন 2025 শুক্রবার যে পরীক্ষা হবে 10টা থেকে 11টা 30, 1.5 ঘন্টা ব্যাপী। এই পদের সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিতে পারবেন। আরও বলে দেই, এটা কিন্তু একসাথে 28 তারিখ, এটা 27 তারিখের রেজাল্ট পরীক্ষার পরে সাথে সাথে রাতে পেয়ে যাবেন রেজাল্টটা। যেহেতু সকালে 11:30 পরীক্ষা শেষ, রাতের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। 28 তারিখ কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। পড়াশোনা করে পরীক্ষার হলে যাবেন, ভালো প্রিপারেশন প্রস্তুতি যদি না থাকে, পড়াশোনা করে কোনো মানে পরীক্ষা দিয়ে কোনো লাভ নাই, পড়াশোনা করেই যেতে হবে।